আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বাপ বেটার সম্পর্ক অনেক প্রকারের হয়। যেমন একটা হচ্ছে ওরসজাত সন্তান, আবার অনেক মহিলারা আছে যাদের স্বামী মারা যায় সন্তান রেখে, সেই মহিলা যদি অন্যের কাছে বা অন্য কোনো পুরুষের কাছে যদি বিবাহ বসে সেই সন্তান সহ, তখন সেই সন্তানকেও সন্তান বলা হয়। আবার সেই সন্তান তার মায়ের দ্বিতীয় স্বামীকে বাবা বলে, যেটাকে আমাদের সমাজে সৎ সন্তান বলে থাকে। ওই লোক সন্তান মনে করলেও বা ওই সন্তান ওই লোকটাকে বাবা মনে করলেও প্রকৃত বাবা হতে পারে না। ইসলামিক দৃষ্টিতেও এটা সম্ভব না। যেমন ওই ছেলে কখনো তার মায়ের দ্বিতীয় স্বামীর সম্পদের মালিক হয় না বা সম্পদের দাবিও করতে পারে না। তাই প্রকৃতপক্ষে এই সৎ ছেলে যাদেরকে বলা হয় এরা সন্তান হতে পারে না। আবার অনেক এলাকায় চাচা জ্যাঠা এদেরকেও বাবা বলা হয়, বড় বাবা বা বড় আব্বা, ছোট আব্বা, এই জাতীয় বাবা সন্তানের সম্পর্ক থাকে। কিন্তু তাদেরকে সন্তান মনে করলেও তারাও কিন্তু উত্তরাধিকারী পায় না। আবার চাচা জ্যাঠাদেরকে যদি বড় বাবা ছোট বাবা বলা হয়, প্রকৃতপক্ষে এই চাচা এবং জ্যাঠারাও প্রকৃত বাবা হতে পারে না। একমাত্র প্রকৃত বাবা হয় যারা ওরসজাত সন্তান তারাই। এটা রাষ্ট্রীয় আইন এবং ইসলামিক আইন দুই আইনে এটাই প্রকৃত আইন এবং এটাই প্রকৃত যে শুধুমাত্র ওরসজাত সন্তান যারা রয়েছে তারাই প্রকৃত বাবা হয় বা প্রকৃত সন্তান হয়। এখন ওরসজাত সন্তানদের সাথে বাবার অনেক কিছুর মিল থাকে, কিছু অমিলও থাকে, কিন্তু অনেক কিছুর মিল থাকে। তাদের স্বভাব, চরিত্র, মেজাজ, মর্জি বা কিছু কিছু মানুষের অভ্যাস এবং চেহারারও কিছু মিল থাকে। যেমন আমি এবং আমার বাবা যদি একসাথে কোনো জায়গায় যাই, তাহলে এটা নিশ্চিতভাবে বলা যাবে যে আমাদের মধ্যে রক্তের একটা সম্পর্ক রয়েছে। এটা প্রায় প্রত্যেকটা মানুষ বুঝতে পারে, এটা বাবা সন্তান হতে পারে বা দুই ভাই হতে পারে। তো ওই সময় যদি কেউ জিজ্ঞাসা করে যে এই ছেলেটা আপনার কি, যদি আমার বাবাকে যদি জিজ্ঞাসা করে, তাহলে আমার বাবা কি বলবে? বেশিরভাগ বাবাই এটাই বলে বা সে আমার আমার বাবা। কিন্তু আমার বাবা যদিও আমাকে বাবা হিসেবে পরিচয় করায়, সবাই বুঝে যাবে যে প্রকৃতপক্ষে কে বাবা আর কে সন্তান। তো আশা করি আমি আপনাদেরকে বাবা সন্তানের যে সম্পর্ক বা বাবা সন্তানের যে পরিচয়, এটা ভালোভাবে বোঝাতে পেরেছি। সম্প্রতি অল্প কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে জামায়াতের সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার তিনি এনসিপি নেতা নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে বা এনসিপি নেতাদেরকে উদ্দেশ্য করে তিনি বলেছেন যে জন্মের পরে বাবার সাথে পাল্লা নিও না, মানে এনসিপিকে বা এনসিপি নেতাদেরকে তিনি সন্তান হিসেবে আখ্যায়িত করেছেন। এখন গোলাম মিয়া পরোয়ার সাহেব এনসিপি নেতাদেরকে বা এনসিপিকে তাদের কেমন সন্তান মনে করে সেটা তিনিই ভালো জানেন। কিন্তু বিগত পাঁচই আগস্টের পর এনসিপি এবং জামায়াতের যে সম্পর্ক বা যে সম্পর্ক আমরা দেখেছি সেটা বাবা এবং সন্তানের সম্পর্কের মতোই দেখেছি। মানে প্রকৃত ওরসজাত যে সন্তান থাকে, এই সন্তান এবং বাবার মধ্যে যেরকম চেহারার কিছু মিল থাকে, অভ্যাসের কিছু মিল থাকে, বিভিন্ন কর্মকাণ্ডের কিছু মিল থাকে, সেরকম কিন্তু এনসিপি এবং জামায়াতের মধ্যে অনেকটাই মিল ছিল। মানে এনসিপির চাওয়ার সাথে জামায়াতের চাওয়ার হান্ড্রেড পার্সেন্ট মিল ছিল। এমনকি জামাত এবং এনসিপিকে প্রত্যেকটা মানুষ একটা দলে মনে করেছিল বা মুদ্রার এপিট ওপিট মনে করত। যেরকম বাবা ছেলের সম্পর্ক থাকে সেরকমই বাবা রোজগার করলেও একে পরিবারে যাবে, আবার ছেলে রোজগার করলেও একই পরিবারে যাবে। ঠিক এরকম সম্পর্ক কিন্তু আমরা দেখেছি। এখন আমরা অনেকেই নানা রকম সমালোচনা করি যে যদি সত্যিকার অর্থে এনসিপির এইসব নেতারা যদি তারা নির্দিষ্ট একটা দল গঠন না করতো, মানে এনসিপি নামক দলটা যদি গঠন না করে তারা যদি স্বতন্ত্র থাকতো এখনো, তাহলে তাদের সম্মান, তাদের মর্যাদা, তাদের ব্যক্তিত্ব এবং তাদের যে দাবি দাওয়াগুলো ছিল সব কিছু কিন্তু এই বর্তমান সরকার মানতে বাধ্য হতো এবং তাদের প্রত্যেকটা কথার মূল্য থাকতো। কিন্তু বাস্তবিক অর্থে কারা এনসিপিকে এই জাতীয় বুদ্ধি দিয়েছে, পরামর্শ দিয়েছে বা কাদের বুদ্ধি পরামর্শে এনসিপি নামক দলটা গঠন করেছে সেটা নাহিদ ইসলামরা ভালো জানে। এমনকি নাহিদ ইসলাম একটা দলের প্রধান হওয়ার জন্য তার মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে এসেছিলেন, মানে অনেক বড় স্যাক্রিফাইস করে এসেছেন। নিশ্চয়ই যেহেতু তিনি মন্ত্রিত্ব ছেড়ে এসেছিলেন তাই তার অবশ্যই আশা ভরসা ছিল যে এই দলটা হয়তো প্রধান বিরোধী দল হবে অথবা ক্ষমতায়ও যেতে পারে। এরকম সম্ভাবনা যদি সে না দেখতো এই দলের প্রতি, তাহলে সে মন্ত্রিত্ব ছেড়ে আসতো না। প্রকৃত বাস্তবতা হচ্ছে যে এনসিপিকে যেভাবে মিয়া গোলাম পরোয়ার সন্তান হিসেবে তাকে সম্বোধন করেছেন। সত্যিকার অর্থে কি জামাত এনসিপিকে অথবা মিয়া গোলাম পরওয়াররা বা জামাত নেতারা এনসিপি নেতাদেরকে সন্তান মনে করে কিনা, নাকি সৎ সন্তান মনে করে? যদি প্রকৃত সন্তান মনে করে তাহলে এনসিপি অবশ্যই জামাতের উত্তরাধিকারী পাবে। আর যদি সৎ সন্তান হয় বা সৎ সন্তান মনে করে অথবা প্রকৃতপক্ষে যদি সৎ সন্তান হয়ে থাকে তাহলে উত্তরাধিকারী পাবে না। কারণ হচ্ছে একটা পিতা যত কিছু রোজগার করে বা যত কিছু জমিয়ে রাখে, বা বেশিরভাগ ক্ষেত্রে পিতা সন্তানদের পিছনে সবচাইতে বেশি তার উপার্জন খরচ করে, অথবা বাবা যা কিছু অর্জন করবে সব কিছুই সে তার সন্তানের জন্য রেখে যেতে চায়, যদি তার প্রকৃত ঔরসজাত সন্তান হয় বা প্রকৃত সন্তান মনে করে। তো জামাত কি সত্যিকার অর্থে এনসিপিকে বা এনসিপি নেতাদেরকে সেরকমভাবে দেখেছে? যদি সেটা দেখে বা সেরকম যদি দেখতো তাহলে হঠাৎ করে এনসিপি কেন এই জামাতের বিরুদ্ধে এ জাতীয় বক্তব্য দিচ্ছে বা এই পিতা পুত্রের সম্পর্কে ফাটল কেন ধরল? আমার এই কথাগুলো শুনে হয়তো জামাত সমর্থক যারা রয়েছেন তারা খেপে যেতে পারেন, কিন্তু বাস্তব সত্য বা আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন। যেমন পাঁচই আগস্টের আগে মাওলানা মামুনুল হক সহ হেফাজতের অনেক নেতারা জামাতের পক্ষে অবস্থান নিয়েছিল, এমনকি এই মামুনুল হক সাহেবরা জামাতের পক্ষ অবলম্বন করার কারণে এই মামুনুল হক সাহেব জেলে যেতে হয়েছে। চরমোনাই বা চরমোনাইয়ের আমির সহ চরমোনাই নেতারা আওয়ামী লীগের বিরুদ্ধে বা ভারতের বিরুদ্ধে আরও অনেক শক্তিশালী বক্তব্য দিলেও বা মামুনুল হক সাহেবের চাইতেও অনেক বেশি শক্তিশালী বক্তব্য দিলেও তারা কিন্তু জেলে যেতে হয়নি, কারণ তাদের সাথে জামাতের বিরোধ ছিল বা জামাতের সমালোচনাও করত। কিন্তু এই হেফাজত নেতা বিশেষ করে মামুনুল হক সাহেব সহ যেসব হেফাজতের আলেমরা এই জেলে গিয়েছিল, এরা প্রত্যেকে শুধুমাত্র আওয়ামী লীগের সমালোচনা করতো তা নয়, আওয়ামী লীগের গুণগানও গাইত, কিন্তু তারপরেও তারা জেলে যেতে হয়েছে শুধুমাত্র জামাতের সাথে সম্পর্ক থাকার কারণে। এর বাইরে আপনি আম তারেক বলেন বা এই আম জনতা পার্টির যে তারেক, এই তারেকও কিন্তু জামাতের বিরুদ্ধে চলে গিয়েছে এবং কি বর্তমান সময়ে জামাতের সবচাইতে বেশি সমালোচনা যদি কেউ করে তাহলে সেটা এই আম তারেক। আবার বিভিন্নর মাঝে মাঝে বিএনপির পক্ষে গিয়েছে, আবার জামাতের পক্ষে গিয়েছে, নানা রকম দল পরিবর্তন করেছে, মত পরিবর্তন করেছে। এছাড়া আর অনেকগুলো দল যারা জামাতের পক্ষে অবস্থান নিত, জামাতের পক্ষে কথা বলতো পাঁচই আগস্টের পরেও, সেরকম অনেক দল এখন জামাতের বিরোধিতা করছে। মানে জামাত বা জামাতের প্রকৃতপক্ষে দুর্বলতাটা কোথায়? তারা কেন তাদের পক্ষের লোকগুলোকে তাদের শুভাকাঙ্ক্ষী হিসাবে পরিচিত যেসব লোকগুলো রয়েছে, যেসব ব্যক্তিরা, যেসব দল, এরা কেন শেষ পর্যন্ত জামাতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে? মানে জামাতের মূল সমস্যাটা কোথায়? এমনকি আপনারা দেখেছেন যে হেফাজত নেতারা বা কওমি আলেমরা বা বড় একটা গ্রুপ জামাতের বিরুদ্ধে এখন উঠে পড়ে লেগেছে। মানে বিএনপি জামাতের যতটা বিরোধিতা করছে না, তার চাইতে বেশি বড় বিরোধিতা করছে এই কওমি আলেমদের একটা অংশ। এখন জামাত নেতা বা জামাত সমর্থকদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, যেসব দল, যেসব ব্যক্তিরা জামাতের শুভাকাঙ্ক্ষী ছিল এবং জামাতের বক্তব্যের সাথে যাদের বক্তব্য এক ছিল, জামাতের সাথে তাদের সম্পর্ক এতটা গভীর ছিল যে জামাত যা বলে তারাও তা বলে, বা তারা যা দাবি করছে জামাতও সেটার সাথে একমত পোষণ করছে, তারপরেও তাদের সাথে জামাতের এই দূরত্ব কেন তৈরি হলো, বিশেষ করে এনসিপির? আপনারা কমেন্ট বক্সে এটা লিখে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন সেটাও কমেন্টসে লিখে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।